আসসালামু আলাইকুম। আজকে আপনাদের পুরো একটি পিরামিড দেখানোর চেষ্টা করব। এই পিরামিডটি আপনারা না টেনে পুরো ফুল ভিডিওটি দেখেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ মজা পাবেন। আপনারা পুরোটা দেখতে থাকেন, তারপরে দেখেন লাস্টের দিকে কি হয় ভাই।
এই প্রবেশ করার আগে এরকম সিঁড়ি এটা হচ্ছে সিঁড়ি, এটা অন্ধকার টাইপের, এটা হচ্ছে পিরামিডের গুহা। তো আমরা এখন পিরামিডের ভেতরে প্রবেশ করছি, যা দেখতে খুবই ভয়ানক লাগছে। আমাদের অনেকটি আকাঙ্ক্ষা চলে এসেছি। আমরা এখন আস্তে আস্তে অন্ধকারের ভেতরে প্রবেশ করছি।
আস্তে আস্তে না আওয়াজ
এই দেখতেই পাচ্ছেন দাদা পিরামিড। দাদা এখানে রয়েছে মমেট। দাদা
দাঁড়া আমি তো প্রথমে
এ জোড়া জোড়া তোমার লাইটটা ধর তো, তুমি একটু লাইটটা ধর।
কিসের লাইট? কারা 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 এটা আওয়াজ বেশি করা যাবে না, আওয়াজ করলেই
এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে লেখা আছে রাজা রানীদের মৃতদেহ, এই যে মমি এখানে রয়েছে আরো রাজা রানীদের মৃতদেহ।
মিনাজের ছোট ভাই আট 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 লাইট মারলে ঠিক করতে হবে। এই যে
দাদা ভূতের একটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মমি।
এটি রাখতে হয় এত লাইট বেশি লাইট এটা তুমি মার, এদিক দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম করে মার, লাইটটা মার, ফ্ল্যাশ মার, ফ্ল্যাশ মার।
ভাই অন্ধকারের কারণে আপনাদের কিছু দেখাতে পারছি না।
এটা ধরছে রে,
ভাই এটা চেহারাটা কি ভাই ভয়ানক রে ভাই, খাইছে রে।
ওইটা দেখা, ওটা দেখা,
এটা একটু দেখি আপনাদেরকে।
রাজমহল রাজমহল
এই যে রাজা রানীদের মৃতদেহ।
পাখি
ভাইরা ভাই
এই সাইডে দেখ, ডাইনে দেখ, ডাইনে দেখ, ডাইনে দেখ।
সবগুলো কত ভয়ানক খাইছে।
লাইটিং this না, লাইটিং দিলে খেলে না, লাইটিং ছাড়াই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি ভয়ানক একটা দৃশ্য দাদা।
এটা হলো রাজার লাঠি দেখছো?
দাদা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিশ্ববিখ্যাত সেই কাফের দাদা। তো এখানে আরো রয়েছে এর হাত কানি করা,
আটটা
আরো ভয়ানক একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। পিরামিডটি দেখতে খুব এরকম টাইপের, যা দেখতে খুবই ভয়ানক। এখানে রয়েছে রাজা রানীদের পোশাক আপনারা দেখাদের জন্য।
বস ওটা দিই
তো ওখানে দেখানো যাক কি আছে।
পায়জামা কিন্তু মেয়েদের আর কি, রাজাদের বিয়ার।
এই জায়গায় হচ্ছে কি বাচ্চা বুচ্চাদের রাজাদের পোশাক, ওনার বাচ্চা ছিল।
এই সাইডে এই সাইডে এই সাইডে এই সাইডে চাদর, চাদর কম্বল,
এই সাইডে রয়েছে পোশাক, চাদর কম্বল বা কিছু হতে পারে। এখানে রয়েছে বালা গহনা, কিছু ঐতিহাসিক জিনিস
এটি গয়না, এই যে গয়না, গয়না এটি হলো সব নকল, জাস্ট শো করছে।
শো অফ করার জন্য দেখানো হয়েছে এগুলা।
তো ডফ কর, তো ডফ কর।
আমাদের ব্রাইটনেস একটু কমাই দিই, একটা ফিল পাই।
এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, একটি গভীর রাতের মতো অন্ধকার এটা, যা দেখতে খুবই একটি আশ্চর্যজনক ফিল হচ্ছে।
হ্যাঁ, এই যে নাটক
যদিও এখানে আপনারা আসবেন না, এটা আমাদের অনুরোধ থাকবে আপনাদেরকে বলতে পারি, কারণ এখানে আসলে দুশো টাকা হলেই একটু কম রাখলে আসতে বলতাম, আসলে অনেক কিছু দেখতে পারতেন, কিন্তু বেশি তার কারণে এখানে আসলে আমার আমার মতো কিছু ফিল পাবেন। অনেক কিছু দেখা যাচ্ছে দাদা।
মণিমুক্তা মণিমুক্তা চুরি হয়ে গেছে,
এই দেখেন রাজাদের পোশাক মনে চুরি হচ্ছে। এখানে পোশাক পোশাক কোথায়? আ মণিমুক্তা নাই, মণিমুক্তা চুরি চুরি।
মণিমুক্তা চুরি হয়ে গেছে বেটা।
এই যে দাদা পোলা পোলা ডরে গেছে কাকা আপনার
দাঁড়াইছে দাঁড়াইছে পোলাপান দাঁড়াইছে। আল্লাহ আল্লাহ, ভয় দেখাম ভয় দেখাম।
ভয় দেখি।
ভিডিও করে ভিডিও করে।